ওং নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আজ আপনাদের কাছে যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, বুধ রাশিচক্রের ঠিক চতুর্থভাবে কর্কট রাশিতে অবস্থান করতে চলেছে। 23শে জুন থেকে 30শে আগস্ট পর্যন্ত অবস্থান করবে। তাই সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য kamal shastri এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। বুধ বুদ্ধির, বাক্যের এবং শিক্ষার কারক, কিন্তু বুধ স্বাধীনভাবে ফল প্রদান করতে পারে না। যে গ্রহের দ্বারা যুক্ত বা দৃষ্ট হলে সেই গ্রহের ফলদানের ক্ষমতা অনুযায়ী ফল প্রদান করে থাকে। শুভ গ্রহের দ্বারা যুক্ত হলে বা দৃষ্ট হলে শুভ ফল প্রদান করে এবং অশুভ গ্রহের দ্বারা যুক্ত বা দৃষ্ট হলে অশুভ ফল প্রদান করে। বুধ হচ্ছে বুদ্ধির কারক হওয়ার জন্য বুধের জাতক জাতিকারা সাধারণত যথেষ্ট বুদ্ধিমান এবং প্রতিভাবান এবং বিশ্লেষক, যে কোনো বিষয়ে অন্যদের চেয়ে তাড়াতাড়ি বুঝতে পারে। বুধ শিক্ষার কারক হওয়ার জন্য লেখাপড়ায় মন কিন্তু থাকবে এবং সে শিক্ষকের সাহায্য ছাড়াই সব কিছু নিজেই শিখতে পারে এবং গুপ্ত বিদ্যার প্রতি অনুগ্রহ থাকে। কিন্তু বুধের জাতকের বড় অসুবিধা হলো যে যে কোনো কাজ সে সম্পূর্ণ করতে পারে না, কারণ তার অস্থিরতা, চঞ্চলতা এবং পরিবর্তনশীলতার জন্য। বুধ হচ্ছে বাক্যের কারক হওয়ার জন্য জাতক বা জাতিকারা সুবক্তা এবং ভালো বিক্রেতা হতে পারে এবং ভালো প্রচারক এবং অনেক ভাষা শিখতে পারে। বহু বিষয়ে স্মৃতিতে বহুদিন পর্যন্ত ধরে রাখার প্রবণতা এই বুধ যদি জন্মকালীন শুভ এবং বলবান থাকে তাহলেও কিন্তু বুধ এই চিন্তা শক্তি বাড়িয়ে দেয়। এবং বুধ হচ্ছে কৌতূহলপ্রিয়, অনেকটা মাছির মতো স্বভাব, কখনো নোংরাতে বসছে, কখনো আবার ফুলের মধুতে। এই কৌতূহল প্রিয়তার জন্য জাতক জাতিকাদের ক্ষেত্রে যুদ্ধে জয়ী বাবর হতে পারে, কিন্তু সম্রাট আকবর হতে কিন্তু পারে না। বুধের দুটি দিক রয়েছে, একটি ব্যক্ত, অপরটি হচ্ছে অব্যক্ত। ব্যক্ত দিক দিয়ে আমরা যুক্তি করি, বিশ্লেষণ করি, অনুমান করি, আর অপর দিকটি যেটি অনুমান এবং যুক্তি ছাড়া আমরা সহসা একটি জিনিস সম্বন্ধে অভ্রান্ত জ্ঞান লাভ করে থাকি, সেটি কেমন করে হয় তা কিন্তু আমরা বলতে পারি না। জ্যোতিষশাস্ত্রে বুদ্ধির কেন্দ্র হচ্ছে রবি, মনের কেন্দ্র হচ্ছে চন্দ্র এবং প্রাণের কেন্দ্র হচ্ছে মঙ্গল এবং দেহের কেন্দ্র হচ্ছে লগ্ন। আর তাদের ব্যক্ত ও অব্যক্ত দিক যথাক্রমে বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, প্রজাপতি ও বরুণ। বুধের কাজ শরীরের যাবতীয় অপ্রয়োজনীয় জিনিসগুলো আটকে রাখা বা ধরে রাখা, সহজে বাইরে কিন্তু বের করে দেয় না, যেমন মল, মূত্র এবং রক্তের মধ্যে অপ্রয়োজনীয় পদার্থগুলোকে ধরে রাখে ইত্যাদি ইত্যাদি। এরপরেই আমি চলে আসছি, দেখুন সিংহ রাশি বা সিংহলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে ঠিক দ্বাদশভাবে বুধ অবস্থান করছে, যেটি রাশিচক্রের চতুর্থ ভাব কর্কট রাশি এবং এটি জলরাশি এবং চর রাশি, এবং যেহেতু এটি কর্কট রাশি জাতক জাতিকাদের মধ্যে আবেগে ভেসে যাওয়া মানে কল্পনার জগৎ বা কল্পনার জায়গাটায় ভালো থাকতে ভালোবাসে, সেই কারণে বুধের সঙ্গে চন্দ্রের যখন এখানে যুক্ত হচ্ছেই এবং জলরাশি চররাশি এবং বৃহস্পতির সঙ্গে এখানে যুক্ত হচ্ছে, যেহেতু রাশিচক্রে বুধ হচ্ছে তৃতীয় ভাবের অধিপতি গ্রহ এবং ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ, বৃহস্পতি নক্ষত্রে এখানে বৃহস্পতিও নবম এবং দ্বাদশ ভাবের রাশিচক্রের নির্দেশক, সেই কারণে তীক্ষ্ণ মেধা সম্পন্ন কিন্তু হবে এবং বিদ্যার প্রতি অনুরাগ, বিদ্যার জন্য দূর ভ্রমণ বা গমন করতে পারে এবং স্বনামধন্য মাতৃকুল এবং বাড়ির নিকট দেখবেন কোনো বাজার বা পোস্ট অফিস বা প্রাইমারি স্কুল বা এখানে যে রোগ হলে সাধারণত বৃহস্পতির মাধ্যমে অ্যালার্জি জাতীয় কোনো রোগ হওয়ার সম্ভাবনা এবং পিতার সাহায্যে প্রতিষ্ঠা লাভ যেহেতু বৃহস্পতির নক্ষত্রে থাকার কারণে এগুলো দিতে পারে। এবং বুধ যখনই শনির নক্ষত্রে অর্থাৎ পুষ্যা নক্ষত্রে যখন অবস্থান করবে, তাহলে সেই পুষ্যা নক্ষত্রে এখানে যেখানে বুধ যেহেতু চর রাশি জলরাশি এবং চন্দ্র প্লাস শনি যখন যুক্ত হচ্ছে, শনি এখানে নির্দেশক হচ্ছে দশম এবং একাদশ ভাবের রাশিচক্রের নির্দেশক, সেই কারণে এখানে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক ছাড়া যে কোনো পদে আপনারা পাওয়ার সম্ভাবনা এনে দেয় এবং মামার বাড়ির যে কোনো সদস্যদের মধ্যে নার্ভের রোগ হওয়ার সম্ভাবনা কিন্তু থাকেই এবং মাতৃকুলের সম্পত্তি নিয়ে মাতা এবং পুত্রের মধ্যে মনোমালিন্য দেখা কিন্তু দেবেই। এখন বুধ নিজের নক্ষত্রে অশ্লেষা নক্ষত্রে যখন থাকছে, সেই চররাশি এবং জলরাশি, তার সঙ্গে সঙ্গে বুধ নিজের নক্ষত্রে এবং চন্দ্রযুক্ত হওয়ার জন্য নিজের বিষয়টি সবথেকে ভালো করে বুঝবে এবং বিশেষ করে পেটের সমস্যায় ভোগাবে এবং বিশেষ করে ভাই বোন আত্মীয় পরিজন পাড়া প্রতিবেশীর সঙ্গে মনোমালিন্য হলেও এদের সঙ্গে বা এরা জাতককে সাহায্য অতি অবশ্যই কিন্তু করবে এবং মাতার সঙ্গে সুসম্পর্ক কিন্তু থাকবে না এবং সুখের জন্য অস্থিরতা এবং চঞ্চলতা বৃদ্ধিপ্রাপ্ত কিন্তু ঘটবেই। দেখুন, এই জায়গায় যেহেতু বুধ অবস্থান করছে, বুধ বৃহস্পতির নক্ষত্রে 23 এবং 24 তারিখ দুদিন কিন্তু অবস্থান করবে এবং যেহেতু বুধ আপনাদের সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ঠিক দ্বাদশভাবে অবস্থান করায়, দ্বাদশভাবে সেই মতো গোচরের শুভফল কিন্তু প্রদান করতে পারে না, কিন্তু তবু দ্বাদশের দ্বাদশ ভাব একাদশ ভাবের অধিপতি গ্রহ হওয়ার কারণে বুধ এবং আপনাদের দ্বিতীয় পতি, এখানে যেহেতু দ্বিতীয় একাদশ এবং দ্বাদশ ভাবেরও নির্দেশক বুধ, বুধ এই জায়গায় বসলেও ঠিক ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি থাকা এবং বৃহস্পতির নক্ষত্রে থাকায় বৃহস্পতিও আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে একাদশভাবে অবস্থান করছে এবং ঠিক আপনাদের পঞ্চম ভাবের অধিপতি গ্রহ, কারণ আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি শুভকারক গ্রহ এবং এখানে অষ্টমপতি হলেও এই জায়গায় বৃহস্পতি আবার দৃষ্টি দিচ্ছে ঠিক আপনাদের তৃতীয় ভাবের উপরে দৃষ্টি থাকছে এবং পঞ্চম ভাব এবং সপ্তম ভাবের উপরে দৃষ্টি কিন্তু থাকছে। তাহলে যে এই যে বুধ বৃহস্পতির সম্পর্ক, কিন্তু বুধ হচ্ছে যেরকম বুদ্ধি প্রদান করে থাকে, সেরকম বৃহস্পতির মধ্যে জ্ঞান, এই যে বুধ বৃহস্পতিতে উত্তম বিচার শক্তি এবং বুদ্ধিমান এবং জ্ঞানী কিন্তু করবেই। এবং এই যে যেগুলো নির্দেশ করছে তাতে কিন্তু যদি জন্মকালীন বুধ এবং বৃহস্পতি শুভ বা বলবান থাকলে তাহলে দেখবেন শুভযোগ বশত দেখবেন পদ মর্যাদা লাভ এটা কিন্তু আনবেই। গৃহে সুখ শান্তি, সন্তানের কারণে গর্ব, যেহেতু পঞ্চম ভাবের নির্দেশক হয়ে বসে রয়েছে, পঞ্চম ভাবের উপর বৃহস্পতির দৃষ্টি এবং পঞ্চম ভাবের অধিপতি গ্রহ, এবং আর্থিক উন্নতি, ব্যবসা বাণিজ্যে আয় বৃদ্ধি ঘটবে এবং ধর্ম কর্মে কিন্তু যোগদান করতে পারার সম্ভাবনা কিন্তু এখানে রয়েছে। এবং যদি জন্মকালীন অশুভ থাকলে তখন তো দেখবেন যেহেতু দ্বাদশভাবে বসে রয়েছে আর্থিক ব্যয় তো আনবেই এবং খিটমিটে একটা মনোভাব সেগুলো কিন্তু আনবে এবং মনকষ্ট এবং শত্রুর দ্বারা ক্ষতি এবং সম্মানের জায়গায় সম্মান হানির জায়গাটা নিয়ে আসবে এবং স্বাস্থ্য বিষয়ে দুর্বলতা বা স্বাস্থ্যহানি এবং বিবাদে বা মনোমালিন্যে জড়িয়ে পড়া, ব্যবসা বাণিজ্যে মন্দাভাব এবং সন্তানের দ্বারা ক্লেশ, এই জায়গাগুলো কিন্তু এই বৃহস্পতির মাধ্যমে উঠে আসার বা অশুভ থাকলে বুধের মাধ্যমে উঠে আসার জায়গাটা কিন্তু দেবে। যখনই এই জায়গায় প্রবেশ করবে, যখন শনির নক্ষত্রে, পুষ্যা নক্ষত্রে, তবে এখানে বিশেষ করে 19শে জুলাই থেকে 12ই আগস্ট পর্যন্ত বুধ বক্রতার মাধ্যমে অবস্থান করছে এবং এখানে 25/6 থেকে 6 জুলাই পর্যন্ত অবস্থান করবে পুষ্যা নক্ষত্রে এবং বক্রতার মাধ্যমে অবস্থান করবে 30শে জুলাই থেকে 11ই আগস্ট এবং তারপরে আবার ডাইরেক্ট অবস্থায় ঠিক পুষ্যা নক্ষত্রে 12ই আগস্ট থেকে 21শে আগস্ট পর্যন্ত আবার অবস্থান করবে। এবং বুধের সঙ্গে শনির যে সম্পর্ক কিন্তু খুব শুভ, কারণ দুজনই কিন্তু ধ্বংসজ্ঞাপক গ্রহ এবং দাদু নাতির সম্পর্ক। এখানে যেরকম বুধের মধ্যে যেরকম চঞ্চলতা, অস্থিরতা, সেখানে শনির নক্ষত্রে থাকলেই তখন কিন্তু ধীর স্থির সাবধানী করবে এবং ভালো বিচার শক্তি উঠে আসবে এবং সূক্ষ্ম কাজের দক্ষতা এগুলো কিন্তু নিয়ে আসবে, উত্তম স্মৃতিশক্তি। এবং যেহেতু দুজনে ধ্বংসজ্ঞাপক গ্রহ এবং শুভ এবং বলবান থাকলে এমনিতেই হচ্ছে বুধ দ্বাদশভাবে হয়তো শুভ ফল প্রদান না করলেও দ্বাদশের দ্বাদশ ভাবেরও নির্দেশক এবং দ্বিতীয় ভাবের নির্দেশক, তাহলে দ্বাদশের দ্বাদশ ভাব যে অনেকটাই কিন্তু এখানে শুভ বা মিশ্র ফলের উপরে দেওয়ার সম্ভাবনা কিন্তু আনবেই। এবং শনিও কিন্তু আপনাদের ক্ষেত্রে ঠিক গোচরে অষ্টম স্থানে অবস্থান করছে, সপ্তম ভাবেরও নির্দেশক, ষষ্ঠ ভাবেরও নির্দেশক। শনি এখানে কর্মভাবের উপরে দৃষ্টি রাখছে, তার উপরে দ্বিতীয় ভাবের উপরে, তারপরে পঞ্চম ভাবের উপরে দৃষ্টি রাখছে। যদি জন্মকালীন এরা শুভ বলবান থাকলে অন্তত মিশ্র ফল, পজিটিভ রেজাল্ট অনেকটাই পাওয়ার সম্ভাবনা আনবে। আধ্যাত্মিক অনুভূতির বিকাশ কিন্তু ঘটবেই। ধ্যান জপে মনোনিবেশ, হঠাৎ লাভ, শেয়ার থেকে বা লটারির যোগ দিতে পারে, বা এখানে অষ্টমে শনিদেব অবস্থান করার জন্য উত্তরাধিকারী সূত্রে কোনো অর্থ বা লাভ এগুলো নিতে পারে, বা উত্তরাধিকারী সূত্রে যে কোনো সমস্যা হয়তো মিটে যাওয়ার সম্ভাবনা এই সময় দিতে পারে। সুখাদ্য ভোজন এবং চিন্তাশীলতার বিকাশ কিন্তু এই জায়গায় শুভ থাকলে কিন্তু ঘটবেই। এবং অশুভ থাকলে খিটমিটে মনোভাব, সম্মান হানির ভয় এবং স্ত্রী বা আত্মীয় স্বজনের সঙ্গে ভুল বুঝাবুঝি বা মনোমালিন্য এই জায়গাটা কিন্তু উঠে আসবে, যেহেতু পরিবারের জায়গায় নির্দেশক। আর্থিক চিন্তা এবং ব্যবসা বাণিজ্যে মন্দাভাব, শত্রুর বৃদ্ধি ঘটবে এবং মানসিক চিন্তা, এইগুলো কিন্তু উঠে আসার সম্ভাবনা কিন্তু দেবেই। এবং যখন নিজের নক্ষত্রে বুধ অবস্থান করবে, বুধ নিজের নক্ষত্রে অর্থাৎ অশ্লেষা নক্ষত্রে, অশ্লেষা নক্ষত্রে দেখবেন 7ই জুলাই থেকে 18ই জুলাই পর্যন্ত ডাইরেক্ট অবস্থায় থাকবে এবং বক্রতা অবস্থায় 19শে জুলাই থেকে 29শে জুলাই পর্যন্ত এবং 12ই আগস্ট থেকে 30শে আগস্ট পর্যন্ত অশ্লেষা নক্ষত্রের মাধ্যমে থাকবে। এই সময়ে দেখবেন ঠিক দ্বাদশভাবে বসলেও দ্বিতীয় এবং একাদশভাবের নির্দেশক ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি। এখানে বুধ যদি জন্মকালীন শুভ থাকলে মানসিক সন্তোষ এবং আর্থিক উন্নতি, চিন্তাশীল কাজকর্মে সফলতা, বন্ধুলাভ এবং সুখাদ্য ভোজন, কাজকর্মে সফলতা, এগুলো কিন্তু এনে দেবে। কারণ এখানে দ্বাদশভাবে থাকলেও দ্বাদশের দ্বাদশ ভাব একাদশ ভাবেরও নির্দেশক হওয়ার কারণে মিশ্র ফলটা উঠে আসবেই। অশুভ থাকলে তাহলে অসম্মান এবং মানসিক চিন্তা, স্বাস্থ্যহানি, কলবিবাদে জড়িয়ে পড়া, ভুল সিদ্ধান্ত নিয়ে নেওয়া, এইগুলো কিন্তু দেবে। এবং খিটমিটে মনোভাব, আত্মীয় স্বজনের বা পরিবারে অশান্তি, মনোমালিন্য এবং কাজকর্মে বাধা বিপত্তি, এইগুলো কিন্তু উঠে আসার সম্ভাবনা কিন্তু দেবে। তবে বিশেষ করে 19শে জুলাই থেকে 12ই আগস্ট পর্যন্ত এই সময় বুধ বক্রতার মাধ্যমে অবস্থান করবে। ঠিক এই পিরিয়ডটায় যাবতীয় কাজকর্মে সতর্কতা অবলম্বন, বিশেষ করে যে কোনো কাগজপত্রে সই করবার আগে একটু ভালো করে পড়ে শুনে তারপরে সই করবেন, বা আর্থিক লেনদেন বলুন বা কাজকর্মে যাবতীয় লেনদেনের ক্ষেত্রে সবসময় আপনার কাছে আপনার ডকুমেন্টটা রাখার চেষ্টা করবেন বিশেষ করে। কারণ যদি অর্থ আপনি কাউকে দেন, আপনি তার কাছ থেকে সই করিয়ে রাখুন বা নিজে রিসিভ মানি দেওয়ার চেষ্টা করুন। নাহলে অনেক ক্ষেত্রে দেখা গেছে যে এই বক্রতার মাধ্যমে বুধ থাকাকালীন হয়তো না পড়ে আপনি একটি এমন কাগজে সই করে ফেললেন, সেটা আইনের মারফতে নানান সমস্যা উঠে আসতে পারে ইত্যাদি ইত্যাদি। সেই কারণে যতটা এই সময়টা সতর্কতা অবলম্বন করতে পারলে আপনাদের ক্ষেত্রে ভালো। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনার নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।